কোথাও একটা অবৈধ ছেলে ছিল, কিছু করে এসেছে। nilanjana র সঙ্গে ডিভোর্স চর্চার মাঝে এসব কি বললেন অভিনেতা jisshu sengupta? খাদানের সাফল্যে মাতোয়ারা যিশু। এদিকে ব্যক্তিগত জীবনে উঠেছে ঝড়। রটেছে স্ত্রী nilanjana থাকতেও নিজের আপ্তসহায়কের সঙ্গে লিভিনে রয়েছেন যিশু। তবে সেসব বিতর্ক দূরে রেখে আপাতত খাদান সাফল্য চুটিয়ে উপভোগ করছেন তারকা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বড়দিনটাও আলাদা আলাদা কাটালেন jisshu sengupta ও nilanjana শর্মা। সৃজিত মুখোপাধ্যায় দেবের জন্মদিনের একটি ফটো শেয়ার করে নেন। সেখানে তিনি এক ফ্রেমে ধরা দেন যিশু সেনগুপ্তর সঙ্গে। অর্থাৎ 25শে ডিসেম্বর টিম খাদানের সঙ্গেই কাটালেন অভিনেতা। এদিকে nilanjana র ইনস্টাগ্রাম স্টোরি বলছে তিনি দুই মেয়ে, কাছের কিছু বন্ধু ও বোনের সঙ্গে ছিলেন। চলতি বছরের মাঝামাঝি থেকে সবকিছু হঠাৎই যেন বদলে যেতে শুরু করে। দেখা যায় ইনস্টাগ্রামে স্বামীকে আনফলো করে দিয়েছেন nilanjana. শর্মা হয়ে গিয়েছেন বিয়ের পর পাওয়া সেনগুপ্ত পদবি মুছে ফেলে। এরপর একের পর এক নানা কথা রটতে থাকে টলিউডের অন্দরে। কেউ দাবি করে পরকীয়ায় জড়িয়েছেন যিশু, এমনকি সেটা নাকি নিজেরই আপ্তসহায়কের সঙ্গে। দুজনে লিভ ইন করছেন মুম্বাইতে। আবার আরেক পক্ষের দাবি nilanjana কন্ট্রোল ফ্রিক, এতদিন একসঙ্গে ছিলেন আর পারছেন না যিশু। স্পষ্টতই দুই পক্ষের ঘনিষ্ঠরা দুই রকমের দাবি করছে, কিন্তু তারা দুজনে প্রকাশ্যে কোনো অফিসিয়াল বিবৃতি দেয়নি। তবে সোশ্যাল মিডিয়া থেকে স্পষ্ট হয়েছে সারা ও জারা মা nilanjana র পক্ষে। সারা তো বাবাকে আনফলো করে দিয়েছে ইনস্টাগ্রামে। অর্থাৎ 2024 বদলে দিয়েছে এই পরিবারের সমীকরণ। তবে ব্যক্তিগত জীবনে নানা ওঠাপড়ার মাঝেই কেরিয়ারের মধ্য গগনে যিশু। বলিউড আর দক্ষিণী ইন্ডাস্ট্রি দু জায়গাতেই কাজ করছেন, আর বাংলা তো আছেই। খাদান সুপারহিট 5 দিনে 5 কোটির উপর ব্যবসা করেছে বলে জানানো হয়েছে প্রযোজনা সংস্থার তরফ থেকে। আর এরই মাঝে খাদান 2 নিয়ে চর্চা, কিছুটা হয়তো গাছে কাঁঠাল গোঁফে তেল। তবে এতে সামিল হয়েছেন দেব অনুরাগীরা, আর তাতে রীতিমতো তোল্লাই দিচ্ছেন যিশুই। দেবের সঙ্গে প্রায় খুনসুটি করতে দেখা যায় এই অভিনেতাকে। সম্প্রতি সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে নতুন বুদ্ধিও বাতলে দিয়েছেন যিশু। আসলে যিশুর দাবি কিছুতেই তাকে ছাড়া করা যাবে না খাদান, আর সেই কারণে খাদান 2 এর গল্প ভেবে ফেলেছেন। হাসতে হাসতে গড়িয়ে পড়েছেন যদিও তা বলতে গিয়ে। শুনে দেব ও যিশু বলেন, জানি না যেখান থেকে পারো আমার অবৈধ ছেলে নিয়ে এসো, কোথাও গিয়ে কিছু করেছিল, সে ছেলে এখন এসে হাজির, আমাকে বাদ দিয়ে খাদান 2 করলে হবে না। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।